নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ সেটি হলো SSC 26,000 চাকরি বাতিলদের ক্ষেত্রে গ্রুপ সি এবং গ্রুপ ডি অশিক্ষক কর্মীদের কিন্তু ভাতা ঘোষণা করলো মুখ্যমন্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট প্রত্যেকে দেখে নাও, কত ভাতা দেবে এবং কোন শর্তে দেখে নাও প্রত্যেকে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এক্ষুনি একটা লাইক করে দিও আর নতুন এলে চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের বিষয়টি। দেখো কি বলেছে, বলছে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী গ্রুপ সি কর্মী, অর্থাৎ যারা হাই স্কুলে গ্রুপ সি কর্মী রয়েছে তাদের জন্য যতদিন রিভিউ পিটিশন চলবে ততদিন পর্যন্ত তাদেরকে কিন্তু মুখ্যমন্ত্রী 25,000 টাকা করে কিন্তু ভাতা দিয়ে চলেছে। হ্যাঁ, গ্রুপ সি কর্মীদের জন্য 25,000 টাকা ভাতা দেবে আর গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা দেবে 20,000 টাকা করে। কি শর্তে? যতদিন না পর্যন্ত রিভিউ পিটিশনের কমপ্লিটলি সাকসেসফুলি রায় জাজমেন্ট আসবে ততদিন কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সিদের জন্য 25,000 টাকা আর গ্রুপ ডিদের জন্য 20,000 টাকা করে ভাতা ঘোষণা করলো। এই মুহূর্তে একটু আগেই আমরা জানতে পারলাম স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের চেয়ারপারসন মনীষ জৈনের ফোন কলের মাধ্যমে সে বললেন মুখ্যমন্ত্রী গ্রুপ সিদের 25,000, গ্রুপ ডিদের 20,000 টাকা ভাতা দেবে। কোথা থেকে দেবে না, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে যেখানে টাকা দেওয়া হয় সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে, সেখান থেকে তারা কিন্তু টাকাটা দেওয়া হবে, এমনই বার্তা দিলেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই মুহূর্তে। আর কি সেটা হচ্ছে কিনা একটু বলে দিই যে তাদের কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু নামটা কাটাও গেল, বাংলা শিক্ষা পোর্টাল থেকে তাদের কিন্তু নাম কাটা পড়ে গেল, সেখান থেকে কিন্তু কোনো রকম তাদের টাকা বা বেতন বা স্যালারি হবে না। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের থেকে কিন্তু তারা কিন্তু এই ভাতাটা দেবে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন সোশ্যাল ওয়েলফেয়ার থেকে দেওয়া হয় ঠিক তেমনই একটা প্রকল্প থেকে এটা দেওয়া হবে। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট জানতে পারলে তোমরা এই বেতন নিয়ে কি খুশি অবশ্যই কমেন্ট করতে পারো আমাকে, আর তোমাদের মতামত কমেন্টে জানাও, আর ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের মাঝে। তো বন্ধুরা, আর একটা তোমরা বলে দিই যে শিক্ষকদের যোগ্য শিক্ষকের লিস্ট বা তালিকা পেতে অবশ্যই যোগাযোগ করো, ডেসক্রিপশন বক্সে নম্বর রয়েছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে পিডিএফটা নিয়ে নাও প্রত্যেক ডিআই অফিস সহ, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, বারাসত, নর্থ 24, বীরভূম, বাঁকুড়া ইত্যাদি। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সঙ্গে থেকো। Thank you, thanks for watching.